জীবনে এমন অনেক সময় আসতে পারে যখন তুমি যা চাও তা সঙ্গে সঙ্গে নাও পেতে পারো, কিন্তু এটা কখনোই হতে পারে না যে তুমি সেটা একেবারেই পাবে না। তুমি যদি চেষ্টা চালিয়ে যাও তাহলে সেটা অবশ্যই পাবে। তুমি সব কিছুই পেতে চাও, এটা স্বাভাবিক, কিন্তু শর্ত একটাই, আগে নিজেকে সেই জিনিসগুলোর যোগ্য করে তুলতে হবে। একান্তে গভীরভাবে নিজের ভেতরে অনুভব করে পুরো হৃদয় দিয়ে নিজেকে বলো, এটা হবে, হবে, হবেই, এই কাজটা আমি করবই, করবই, করবই। নিজের ভেতরের বিশ্বাসকে এতটা শক্ত করে গড়ে তোলো যে পৃথিবীর সব শক্তি তার সামনে ছোট মনে হয়। আগে নিজের বিশ্বাসকে শক্ত করে তোলো, তারপর নিজের মন, শরীর আর আত্মাকে একই কাজের জন্য প্রস্তুত করো যেটা তুমি করতে চাও। যখন তুমি নিজের ব্যবসা, নিজের শরীর আর নিজের মনকে সেই কাজের জন্য শক্ত করে ফেলবে, ভুল করেও মুখ থেকে এই কথাটা বলে ফেলো না, কাল থেকে শুরু করব। এই কথাটা ঠিক করে দেয় যে তুমি যেখানে আছো সেখানেই আটকে থাকবে। যখনই মনে আসবে কাল থেকে করব, তখন নিজেকে একটাই প্রশ্ন করো, কালে এমন কি আছে যেটা আজকে নেই? জীবনে এটা মনে রেখো, যদি তুমি কোনো কাজ আজ না করে কালকের উপরে ফেলে দাও, তাহলে কালও তুমি সেটাকে আবার কালকের উপরে ফেলে দেবে। সত্যি যদি কোনো কাজ করতে চাও তাহলে সেটা কালকের জন্য রেখো না, ঠিক সেই মুহূর্তেই করে ফেলো। তাই কোনো কাজ কালকের জন্য রেখো না, যা করতে যাও সেটা আজ কেন নয়, এখনই কেন নয়? এতটা অনুশীলনী করো, এতটা কার্যকর হও, প্রতিটা মুহূর্তই যেন উন্নতির কাজে লেগে যায়। নিয়মিত কঠোর পরিশ্রম করো, কিছু সময়ের জন্য সব কিছু অপ্রয়োজনীয় জিনিস বাদ দাও, নিজের লক্ষ্য সম্পর্কিত ভিডিও দেখো, সেই বিষয়ে ভালো জিনিস পড়ো আর সেই ধরনের মানুষের সঙ্গে মেলামেশা করো। যতটা সম্ভব সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, আর যদি ব্যবহার করতেই হয় তাহলে শুধু তোমার লক্ষ্য বা কাজের জন্য সম্পর্কিত পোস্ট, সম্পর্কিত ভিডিও দেখো। অর্থাৎ এখন তোমার মন শুধু একটা জিনিস নিয়েই ভাববে। এতদিন তোমার মন তোমাকে নিয়ন্ত্রণ করছিল, আজ তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারবে। আমার দিকে তাকিয়ে দেখো, আমার ভেতরে কতটা এনার্জি বেরোচ্ছে, কতটা শক্তি আছে। এই শক্তি সবার ভেতরেই আছে, শুধু দরকার সেটাকে বাইরে বের করে আনার। আজ যদি তুমি এমন কোনো কাজ করো যার মাধ্যমে পরোক্ষভাবে কারো জীবনে বড় বদল আনতে পারে, তাহলে সেই মানুষটার কাছে গিয়ে শুধু এতটুকুই বলো, তুমি ভালো করছো, চালিয়ে যাও। এই পৃথিবীতে আজ মানুষকে নিয়ে হাসতে ব্যস্ত, মানুষকে ছোট করতে ব্যস্ত। অনেক সময় আমরাও এমন কিছু বলে ফেলি যা অন্যের অনুভূতিতে আঘাত করে। তোমার কোনো অধিকার নেই কাউকে ভুল কথা বলার। হয় চুপ থাকো, আর কিছু যদি বলতেই হয় ভালো কথা বলো। আজ যদি তোমার ব্রেকআপ হয়ে থাকে তাহলে বিশ্বাস করো, এর চেয়ে বড় কাজ তোমার জীবনে আর কিছু হতেই পারে না, যা তোমাকে আরও শক্ত বানাবে। চালিয়ে যাও, এগিয়ে যাও, উন্নতি করতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।